ওই কাকু, কয়টা বাজে? কাকু, কাকু, কয়টা? ওই বেটা, আনে কি হুনুন না? কয়টা বাজে? বোবা না কেন? যা বেটা।
এ ভাই, আপনার সমস্যা কি? এক ভাই তো জিজ্ঞেস করে গেল টাইমের কথা, অন টাইমও কইলেন না। আবার ভাই আপনার, হে ভাই আপনারে চড় মাইরা গেল, কিছুই কইলেন না। আপনার সমস্যাটা কি?
আমি কইলেই তো মারামারি বাজতো, পরে কি হইতো? পরে কি তুমি ফিরাবা? দাও তো তুমি।
হুর, কথা কয় বেলা।
বেজাল তুমি আইতো কেলি কেন? বেজাল মারানো ফাজিল কোনা না।